একটা ভোট একজন মানুষকে জান্নাতে নিতে পারে, একটা ভোট একজন মানুষকে জাহান্নামেও নিতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পীর সাহেবকে ডাকবেন, পীর সাহেব এদিকে আয়, পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল এদেরকে ডাকবেন এদিকে আয়, এ হাজী সাহেব এদিকে আয়, যা যা তোর জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। হাজী সাহেব অবাক হয়ে যাবে, ডাক দিয়া বলবে, আল্লাহ নামাজ তো কাজা করি নাই, তাহাজ্জুদ বাদ দেই নাই, প্রতি বছর বাইতুল্লাহ জিয়ারত করলাম, রমজান মাসের শেষ দশ দিন মসজিদে নববীতে ইতিকাফ করেছি, পর্দা পুশিদা করেছি, দান সদকা করেছি, আল্লাহ তুমি জাহান্নামে কেন দিবা? আল্লাহ ডাক দিয়া বলবেন, ও হাজী সাহেব, তোমার জন্য গম চুরির দায় জাহান্নাম বরাদ্দ হয়েছে। হাজী সাহেব আরো অবাক হয়ে যাবে, আল্লাহ সম্পদ তো তুমিই দিছো, তোমার তো জানার কথা, সম্পদের কোনো কমতি ছিল না, চুরির কোনো অভ্যাস ছিল না, বংশের মধ্যে চুরির কোনো রেকর্ড নাই। আল্লাহ ডাক দেয়া বলবেন, হাজী রে বল বল ভোট দিছিলি কারে? হাজী ডাক দিয়া বলবে, আল্লাহ চান্দু চেয়ারম্যান রে। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও হাজী সাহেব, তুমি যদি চান্দুকে ভোট না দিতে চান্দু চেয়ারম্যান হইতে পারতো না, তোমার ভোটের সহযোগিতা পাইয়া চান্দু চেয়ারম্যান হইয়া গরিবের চাল ডাল গম মেরে দিয়েছে, ত্রাণের বিস্কুট টিন পর্যন্ত খেয়ে ফেলেছে। অতএব তোমার সহযোগিতা পাইয়া যেহেতু অপরাধ করছে, তার অপরাধের একটা ভাগ তোমার আমলনামায় চলে গেছে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক যাররা গুনাহ করলে তার আযাব ভোগ করা লাগবে। নামাজ যদি না পড়ো মুসলমান, নিজে ক্ষতিগ্রস্ত হও, অন্য কেউ ক্ষতিগ্রস্ত হয় না। একটা ভোট যদি পুঁজিবাদী কুফুরি গণতন্ত্রের পক্ষে যায়, একটা ভোটের কারণে পুরা জাতি জাহান্নামের দিকে যাবে। নামাজ না পড়লে ক্ষতিগ্রস্ত হয় নিজে, একটা ভুল ভোট সিদ্ধান্তের কারণে, ভুল সিদ্ধান্তের একটা ভোটের কারণে ক্ষতিগ্রস্ত হয় পুরা জাতি। ওলামায়ে কেরাম পথ প্রদর্শক, তারা এ ওয়াজ করবে না, কে করবে?